Hello guys, welcome and welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ছিল আমার মামার বাড়িতে বাৎসরিক মহোৎসব। তো সকাল সকাল আমরা সবাই সেখানে গিয়েছিলাম। আর যেতে না যেতেই প্রতি বছরের মতন ফুল কেনার দায়িত্বটা আমারই ছিল, তাই বেশি দেরি না করে আমি আর ভাই বেরিয়ে পড়লাম ফুল কেনার জন্য। ফুল কেনার পর আমাদের একটু খিদে পেয়ে গেছিল, তাই আমরা একটু বিরিয়ানির দোকানে গিয়ে একটু বিরিয়ানি খেয়ে নিলাম। সকাল থেকে তাড়াহুড়োয় ব্লগটা স্টার্ট করতেই মনে ছিল না, আর বিরিয়ানি খেতে এসে ব্লগের কথা মনে পড়লো। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এটা হচ্ছে সন্ধ্যার সময়, আমরা সবাই মিলে দলের জন্য অপেক্ষা করছিলাম, কারণ দল আসতে একটু দেরি হচ্ছিল। আর এদিকে দেখো, আমরা সবাই ভাইয়েরা মিলে কিন্তু আজকে ধুতি পরেছি, তো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। প্রথম দল কিন্তু চলে এসেছে, আর সেটাকে বরণ করার জন্য সবাই মিলে চলে গেছে। আর আমি ওখানে একটু ভিডিও ক্যাপচার করে তোমাদেরকে দেখাচ্ছিলাম।
রাত্রেবেলা মহোৎসব শেষে অতিথিরা সবাই খাওয়া দাওয়া করে যাওয়ার পর আমরা সবাই মিলে চলে গেছিলাম মেলায়। যেহেতু অনুষ্ঠানটা কার্তিক পুজোর মধ্যে দিয়ে হয়েছিল, তো আজকে ছিল কার্তিক পুজোর লাস্ট মেলা। তো আমরা ভাই বোনেরা মিলে সবাই মিলে চলে গেছিলাম মেলায় ঘুরতে। মামার বাড়ি থেকে মাত্র দশ মিনিটের রাস্তা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভালো লাগলে সাবস্ক্রাইব, অ্যান্ড যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, like and share. Good bye, tata.